আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদের সম্মুখে নিয়ে এসেছি কোরআন শরীফের তৃতীয় ক্লাস, যেখানে সূরা বাকারা পড়ানো হচ্ছে। প্রথম ক্লাসে এক থেকে সাত আয়াত পর্যন্ত হয়েছে। দ্বিতীয় ক্লাসে সাতের পর অর্থাৎ আট থেকে পনেরো আয়াত পর্যন্ত হয়েছে। আজকে তিন নাম্বার ক্লাস, তিন নাম্বার ক্লাসে এই পনেরোর পর থেকে অর্থাৎ ষোলো থেকে একদম কুড়ি আয়াত দুই রুকু পর্যন্ত পড়ানো হবে। ঠিক আছে, তো আপনারা সাথে থাকুন এবং ধৈর্য সহকারে দেখতে থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকাল্লাযীনা, এই যে উলা, এই যে লাম, এই খাড়া জবর আছে না, এটা হচ্ছে মাদ্দে মুত্তাসিল। হ্যাঁ, এখানে চার আলি পরিমাণ টান দিবেন। উলাই কাল্লাযীনা, কাফ লাম জবর কাল, লাম জবর লা, জালিয়াজের জি, নুন জবর না, ইয়া মাদ্দার জন্য এখানে এক আলিফ টান দিবেন। উলাইকাল্লাযীনা নাশ, এই যে এই শিনের উপর দেখেন জজম রয়েছে, তাহলে জিনা এখানে থামলে চলবে না, নুন শিন যাবার নাশ। হ্যাঁ, উলাইকাল্লাযীনাশ, তা জবর তা, র জবর র, তা র তা র, ওয়াও দদ পেশ উদ উদ, দদ জবর দ, লাম খাড়া জবর লা, লাম জবর লা, তা জবর তা, দলালাতা দলালাতা, বালামজের বিল, হাফেজ হু, দাল খাড়া জবর দা, বিল হুদা। উলাইকাল্লাযীনা ইসতারাউদ দালালাতা বিল হুদা। এই যে এখানে এই যে সদ চিহ্ন দেখতে পাচ্ছেন, আর ইয়াটা ধরবেন না, ইয়াটা হচ্ছে একটা মুয়ান্নাসের আলামাত, এটা ধরবেন না। এই যে সদ চিহ্ন, এই চিহ্নের অর্থ হচ্ছে যে এখানে থামা যাবে না, ঠিক আছে, মিলিয়ে পড়তে হবে, মিলিয়ে একসঙ্গে পড়ে যেতে হবে। তবে যদি শ্বাস না থাকে তবে এখানে থামার অনুমতি আছে, বিল হুদা বলে এখানে থামতে পারবেন। ঠিক আছে, কিভাবে? উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা, এইভাবে থামতে পারবেন যদি শ্বাস না থাকে, আর যদি শ্বাস থাকে তাহলে পড়ে যাবেন। ঠিক আছে, এখন এই আয়াতটা অনেক বড় আছে, দেখেন এখান থেকে এই পর্যন্ত আয়াত, তাহলে শ্বাস অত দূর যদি না পারা যায় তবে আপনারা এখানে থামবেন। ওকে, আচ্ছা, ফামা, এই যে মিম আলিফ জবর মা, এখানে এক আলিফ টান দিবেন। রবি হাত তিজারতুহুম, এই যে রবি হাত তিজারতুহুম, এই যে জিম আলিফ জবর যা, এখানে এক আলিফ টান দিবেন, এই হায়ের সঙ্গে তায়ের ঈদগম ঘটাবেন, ঠিক আছে। রবি হাত তিজারতুহুম ওয়ামা কানু, কায়ে এক আলিফ টান দিবেন, নুয়েও এক আলিফ টান দিবেন। ওয়ামা কানু মুহতাদিন, মুহতাদিন, ওকে। ফামা রবিহাত তিজারতুহুম ওয়ামা কানু মুহতাদিন। উলাইকা আল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রবিহাত তিজারতুহুম ওয়ামা কানু মুহতাদিন। এইভাবে একটানা পড়ে যাবেন, ওকে। আচ্ছা, এরপরে মিম জবর মা, সা জবর সা, লাম পেসলু হা মিম পেসহুম, মাসালুহুম, এখানে কোনো টান দিবেন না, কারণ হারকাতে কোনো টান হয় না। মাসালুহুম কামাসালিল্লাজিস তাওকাদা নারা, হ্যাঁ কামাসালিল্লাজিস, এই যে জাল সিন পেস সিনজের জিস, তাও আও জবর তাও, কদা কদা নারা, এই যে এখানে জিম রয়েছে, এখানে থামা উত্তম, ঠিক আছে। তবে আপনি যদি থামবো না মনে করেন তবুও পড়তে পারবেন, ঠিক আছে, না থামলেও চলে, তবে থামাটা উত্তম। অতএব উত্তম জিনিসই আমরা করব, এখানে আমরা থামবো, ওকে। মাসালুহুম কামাসালিল্লাযিস্তাওকাদা নারা, মাসালুহুম কামাসালিল্লাযিস্তাওকাদা নারা, মাসালুহুম কামাসালিল্লাযিস্তাওকাদা নারা। এই যে এখানে মাখরাজগুলো অবশ্যই, এই যে সায়ের মাখরাজ, সিনের মাখরাজ, এই মাখরাজগুলো জানবেন, কফের মাখরাজ, হ্যাঁ মাখরাজ জানা অবশ্যই কর্তব্য, দরকার আর কি। তারপরে দেখুন ফালাম্মা, এখানে লামের সঙ্গে মিমের ঈদগাম হচ্ছে, তো যেহেতু মিমের সঙ্গে ঈদগাম হচ্ছে এখানে ওয়াজিব গুন্না করবেন, ঠিক আছে। লাম্মা এবং মায়ে তিন আলিফ টান দিবেন, কারণ এখানে মাদ্দে মুনফাসিল রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আদাআত, এই যে দোয়াদ আলিফ, এখানে মাদ্দে মুত্তাসিল। আচ্ছা, মাদ্দে মুনফাসিল এবং মাদ্দে মুত্তাসিল কাকে বলে অনেকবার আপনাদেরকে বলেছি, তবু একবার বলে দিই। দেখুন, মাদের হরফের পরে হামজা যদি দ্বিতীয় শব্দের প্রথমে আসে তাহলে তাকে মাদ্দে মুনফাসিল বলে। দেখুন এটা হচ্ছে মাদের হরফ, এই যে হামজা এসছে, এই যে আদাআত এই শব্দের প্রথমে, দ্বিতীয় শব্দের প্রথমে, ঠিক আছে। আবার মাদের হরফের পরে হামজা যদি একই শব্দের মধ্যে আসে তাহলে তাকে মাদ্দে মুত্তাসিল বলে। যেমন এই যে মাদের হরফ আলিফ, তারপরে দেখেন হামজা এসছে, ঠিক আছে, তাহলে এটা হচ্ছে মাদ্দে মুত্তাসিল। মাদ্দে মুনফাসিলের টানের পরিমাণ হচ্ছে তিন আলিফ এবং মাদ্দে মুত্তাসিলের চারের মাদ্দে মুনফাসিলের টানের পরিমাণ তিন আলিফ এবং মাদ্দে মুত্তাসিলের টানের পরিমাণ হচ্ছে চার আলিফ, ওকে, এটা মাথায় রাখবেন। ফালাম্মা আদাআত আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনুরিহিম যাহাবাল্লাহু বিনুরিহিম নূরিহিম ওয়া তারা তারা ওয়া তারাকাহুম ওয়া তারাকাহুম ফি ফাইয়াজের ফি ইয়া মাদ্দার জন্য এক আলিফ টান দিবেন। জুলুমাতিল্লা ইউবসিরুন জুলুমাতিল্লা ইউবসিরুন ইউবসিরুন। ওকে। মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনূরিহিম। এতদূর পর্যন্ত নিঃশ্বাস শেষ হয়ে গেল। তাহলে আবার এখান থেকে শুরু করবেন। যাহাবাল্লাহু বিনূরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিল লা ইউবসিরুন। ওকে, আচ্ছা, সদ মিম পেশ সুম মিম, এই যে মিমটা ধরবেন, মিম মিম পেশ মুম, এখানে গুণনা করবেন। সুম মুম বুকমুন, এই যে বা কাপ পেশ বুক, মিম দু পেশ মুন, বুকমুন, সুম মুম বুকমুন। আইন মিম পেশ উম, ইয়া দু পেশ ইউ, এখানে গুণনা করবেন, কারণ তানবিনের পরে এই যে দু পেশ হচ্ছে তানবিন, তারপরেই দেখেন ফা এসছে, তাহলে এই জায়গাতেও গুণ করবেন, গুণ গুণনা করবেন। উময়ুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন ইয়ারজিউন, এখানে রকে পুর করে পড়বেন। সুম্মুম বুকুমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন সুম্মুম বুকুমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। ওকে, আচ্ছা, এরপরে আউ হামজা ওয়াও জবর আউ কা সয়্যিবিম মিনাস সামাই, এই যে সাদ ইয়া জবর সয়্যাজের ই বা মিমজের বিম গুণনা করবেন। সয়্যিবিম মিনাস সামাই, এটা মাদ্দে মুত্তাসিল। ফিহি ফিহি জুলুমাতু ওয়া রা'দু ওয়া বারক, ঠিক আছে, এই যে জুলুমা মায়া কালিফ টান দিবেন, তা ওয়াও পেশ তু, হ্যাঁ দুপেশ থাকলেও যেহেতু ঈদগাম হচ্ছে সেহেতু দুপেশ না বলে তা ওয়াও পেশ তু, ওয়াও জবর ওয়া র দু ওয়াও জবর ওয়া বার্ক, বা র জবর বার্ক, কফ দুপেশ কোন বারকুন আছে, যেহেতু আমরা এখানে থামবো সেহেতু এই এই কফ সাকিন হয়ে যাবে, ঠিক আছে। দিয়ে এইভাবে পড়বো বা র কফ জবর বার্ক বার্ক। ওকে, আউকা সয়্যিবিম আউকা সয়্যিবিম মিনাস সামাই ফিহি যুলুমাতু ওয়া রা'দু ওয়া বারক। ওকে, আও কাসাইয়িবিম মিনাস সামাই ফীহি যুলুমাতু ওয়া রা'দু ওয়া বারক। ওকে, আচ্ছা, এরপরে ইয়া জিম জবর ইয়াজআলুনা, ইয়াজআলুনা আসাবিআহুম, আসাবিআহুম বি আহুম ফি, এখানে মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান, ফি আজানিহিম, এখানেও এক আলিফ টান দিবেন, জাল আলিফ জবর জা, এখানেও এক আলিফ টান দিবেন, আজানিহিম, এবং হিমে গুন্না করবেন কারণ মিমের সঙ্গে মিলছে, ঠিক আছে। হা মিম জের হিম, হিম মিনাস সওয়া, সওয়া ইকি, আইন জের ই, কফ জের কি, ইকি, মিনাস সওয়াইকি, হা জবর হা, জাল জবর জা, র লাম জবর রল, হাজারল, হাজারল, মিম ওয়াও জবর মাউ তাজেতি, মাউতি আছে এখানে মুতলাক চিহ্ন, সাধারণ থামার চিহ্ন, এখানে আমরা থামবো, তাই তাকে সাকিন করে মিম ওয়াও তা জবর মাউত পড়বো, ঠিক আছে। আচ্ছা, ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম মিনাস সাওয়াইকি হাজারাল মাউত, ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম মিনাস সাওয়াইকি হাজারাল মাউত, ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম মিনাস সাওয়াইকি হাজারাল মাউত। ওকে, ওয়াল্লাহু, ওয়াল্লাহু মুহিতুম, এই যে তয়ের সঙ্গে এই মিমটা মিলাবেন, ঠিক আছে, এবং গুণনা করবেন, মুহিতুম বিল কাফিরিন, বিল কাফিরিন, ওয়াল্লাহু মুহিতুম বিল কাফিরিন। ওকে, এরপরে ইয়া, ইয়া জবর ইয়া, কাফ জবর কা, কাফ আলিফ জবর কা, দাল লাম পেশ দুল, ইয়া কাদুল, কাফে এক আলিফ টান দিবেন, ইয়া কাদুল, বা র জবর বার, কফ পেশ কু, বারকু, রকে পুর করে পড়বেন, ইয়া কাদুল বারকু, ইয়া খ জবর ইয়াখ তফু, ত জবর ত, ফা পেশ ফু, তফু, আব সরহুম, স র হুম, আব সরহুম। ওকে, এখানেও মুতলাক চিহ্ন, সাধারণ থামার চিহ্ন। আচ্ছা, এখানে থামবেন। ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারহুম, ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারহুম। তারপরে কুল্লামা, এখানে মাদ্দে মুনফাসিল, তিন আলিফ টান দিবেন, কুল্লামা আদা আলাহুম, ঠিক আছে, এখানে দেখেন মাদ্দে মুত্তাসিল, চার আলিফ টান হবে। ওকে, আদা লাহুম, এই যে হুম, হামিম পেশ হুম, এখন এই যে মিমের উপর তাসদিদ, তাহলে হামিম পেশ হুম, এখানে গুন্না করবেন। হুম মা শাউ ফিহি, মা শাউ, শিন ওয়াও জবর শাউ ফিহি। এখন এখানে এই যে লামালিপ আছে, তারপরে কফ আছে, যে কোনো একটাকে ধরলেই হবে। তো আমরা জানি লামালিপের চিহ্ন আমরা শিখেছি যে আয়াতের মধ্যখানে যদি থাকে তাহলে দাঁড়ানো যাবে না, তবে আয়াতের উপরে যদি এরকম থাকতো, এখানে আয়াত তার উপরে লামালিপ আছে, তাহলে থামতে পারতেন, কিন্তু আয়াতের মধ্যখানে থামা যাবে না। থামলে পরে কি হবে? অর্থের পরিবর্তন হয়ে যেতে পারে। আবার কফ, এটাতেও কিন্তু থামা অনুচিত, এখানে থামা যায় না। ওকে, তাহলে আমরা এখানে থামবো না। মাশাউ ফিহি ওয়া ইজা, একদম টেনে পড়ে যাব। ওয়া ইজা, এখানেও মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। আজলামা, হামজা জ জবর আজলামা, জকে পুর করে পড়বেন, লামা, আজলামা আলাইহিম কামু, এখানে আমরা থামবো, মুতলাক চিহ্ন, ঠিক আছে, সাধারণ থামার চিহ্ন। কুল্লামা আদাআ লাহুম মাশাউ ফীহি ওয়া ইযা আযলামা আলাইহিম কামু। কুল্লামা আদাআ লাহুম মাশাউ ফীহি ওয়া ইযা আযলামা আলাইহিম কামু। ঠিক আছে, এরপরে ওয়ালাউ শাআ আল্লাহু, এখানে এই যে শাহ, এখানে মাদ্দে মুত্তাসিল চার লিপ টান হবে। ওয়ালাউ শাআ আল্লাহু লা যাহাবা বিসামঈহিম, লা যাহাবা বিসামঈহিম, ওয়ালাউ শাআ আল্লাহু লা যাহাবা বিসামঈহিম, ওয়ালাউ শাআ আল্লাহু লা যাহাবা বিসামঈহিম ওয়া আবসারিহিম, ওয়া আবসারিহিম, এখানে মুতলাক চিহ্ন, সাধারণ থামার চিহ্ন, এখানে থামবেন, ঠিক আছে। ইন্নাল্লাহা, ইন্নাল্লাহা, ইন্নাতে ওয়াজিব গুন্না করবেন। আলা কুল্লি শাইইন কাদির, এখানে যেহেতু তানবিন রয়েছে তারপরেই কফ ইকফার হরফ, সেহেতু এখানে গুন্না করবেন। শিন ইয়া জবর শাইইন কাদির, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আচ্ছা, এই যে দুই রুকু হয়ে গেল এবং কুড়ি আয়াত আজকে এখান থেকে পড়াবো বলেছিলাম, তো এখান থেকে পড়ানো হয়ে গেল। আচ্ছা, আর একবার আমি তেলাওয়াত করে পড়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
উলাইকা আল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনূরিহিম যাহাবাল্লাহু বিনূরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিন লা ইউবসিরুন। সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। আও কাসাইয়িবিম মিনাস সামাই ফীহি যুলুমাতুন ওয়া রা'দুন ওয়া বারক ইয়াজআলুনা আসাবি'আহুম ফী আযানিহিম মিনাস সাওয়া'iকি হাযারাল মাউত ওয়াল্লাহু মুহীতুম বিল কাফিরিন। ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারাহুম কুল্লামা আদাআ লাহুম মাশাউ ফীহি ওয়া ইযা আযলামা আলাইহিম কামু। ওয়ালাউ শাআ আল্লাহু লাযাহাবা বিসামঈহিম ওয়া আবসারিহিম ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সাদাকাল্লাহুল আযীম। তো প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও আবার পাওয়ার জন্য সাথে থাকুন, পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।